তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কোথায় যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের গাজীপুরে অবস্থিত CCDB climate centre park. আর এটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। এটি অবস্থিত আমাদের গাজীপুরের শ্রীপুরে। আর আপনি যদি ঢাকা থেকে আসতে চান তাহলে আসতে হবে ঢাকা বিমানবন্দর পার হয়ে আসতে হবে টঙ্গী হয়ে গাজীপুর চৌরাস্তা, এবং চৌরাস্তা থেকে মাওনা রোড হয়ে শ্রীপুরে। আর আমি যাচ্ছি হচ্ছে গাজীপুর কাপাসিয়া থেকে। তো কাপাসিয়া থেকে প্রায় অনেক ভিতরে। তো আমি প্রথমে চলে গেলাম বিরুজলি, এবং উজলি থেকে চলে আসলাম কপালেশ্বর, কপালেশ্বর থেকে সোজা রাস্তায় গোসিঙ্গা ব্রিজ, এবং গোসিঙ্গা ব্রিজ পার হয়ে চলে আসলাম মাওনা রোডে। আর এটি হচ্ছে সেই মাওনা রোড, সেই অনেক সুন্দর একটা রোড, দুই পাশেই গজারিঘর। আর গজারিঘর পার হয়ে চলে আসলাম সেই পার্কে। আর এটি হচ্ছে সেই পার্কের বাইরের আউটলুক। এখানে ভিতরে ঢোকার জন্য অবশ্যই টিকিট কাটতে হবে, যার জনপ্রতি টিকিট মূল্য 150 টাকা করে। প্রবেশ করলে দেখতে পারবেন খুব বড় একটি পার্কিং এরিয়া, যেখানে সব ধরনের গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। ভিতরে ঢোকার পরে দেখতে পারবেন বড় একটি রাস্তা, যার দুই পাশে ফুল গাছ, যা আপনার মন কেড়ে নেওয়ার মতো। তারপরে চোখে পড়ল কাঠের তৈরি রাস্তা, যেটি ছিল পানির উপরে। ছোট্ট একটি বিলের পাড় দিয়ে গেছে এবং প্রায় এক তৃতীয়াংশ জায়গা জুড়ে বিস্তীর্ণ, এবং পাড় জুড়ে বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে, যা দেখতে আরো সুন্দর লাগছিল। আর ঠিক তখনই চোখে পড়ল একটি ভাসমান নৌকা, যেটি কিনা কোনো রকম ব্যবহারের উপযোগী নয়, শুধুমাত্র ছবি তোলা কিংবা ভিডিওর কাজে ব্যবহার করতে পারবেন। আর এখানে বড় করে সিমেন্ট দিয়ে লেখা আছে CCDB climate centre park.
আর এর অবস্থান 30 একর জমির উপর প্রতিষ্ঠিত হয় এবং 5টি ভৌগোলিক অঞ্চল নিয়ে গঠিত হয়, যেমন হাওর, চর, পাহাড়ি এলাকা, উপকূলীয় এলাকা, শুষ্ক ও অঞ্চল নিয়ে গঠিত। আর এখানে চাইলে আপনি ভিডিও শুটিংয়ের জন্য বেশ সুন্দর ন্যাচারাল ভিউ পেয়ে যাবেন। আর এটি হচ্ছে পাথর দিয়ে বানানো এবং দেখতে খুবই নান্দনিক মনে হবে। যারা কিনা ফিল্ম কিংবা নাটকের কাজ করে তাদের জন্য পারফেক্ট একটি জায়গা। এর পাশেই আছে একটি সুন্দর মাটির ঘর, যে ঘরগুলো এখন আর প্রায় বিলুপ্ত, সচরাচর দেখা যায় না। আর এই পার্কের মূল উদ্দেশ্য হলো জলবায়ু পরিবর্তন প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, অভিযোজন কৌশল সম্পর্কে শিক্ষা প্রদান এবং টেকসই প্রযুক্তির প্রচার। এখানে 50টিরও বেশি প্রযুক্তি প্রদর্শিত হয়, যা দরিদ্র ও গ্রামীণ জনগণের জন্য উপযোগী। এই প্রযুক্তিগুলোর মধ্যে রয়েছে সোলার ড্রিপ সেচ ব্যবস্থা, বায়োগ্যাস, জ্বালানি সাশ্রয়ী চুলা এবং পানির মিষ্টিকরণ প্রযুক্তি। এবং বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড, খেলাধুলার জন্য ব্যবস্থা। যেমন এখানে রয়েছে রশি দিয়ে তৈরি বাচ্চাদের জন্য ঝুলন্ত ব্রিজ, এর পাশাপাশি ঝুলন্ত কাঠের ব্রিজ, এর সব কিছুই বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে।
বিশেষ করে বড়দের জন্য ব্যবহারের উপযোগী নয় এবং একেবারেই নিষেধ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।